মেয়ারে হক এই শব্দটা কোনো সাহাবীকেও আল্লাহর নবী দেয়নি। মেয়ারে হক এটা শুধু বিশ্ব নবী। কারণ এই মানুষগুলোর ঈমান নিরাপদ না। পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সকালে ঈমানদার, বিকালে বেঈমান হয়েও যেতে পারে।
আর সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বলা হবে কিভাবে? কারণ সাহাবায়ে কেরামের কোনো কোনো কথা তো সত্যের বিপরীত ছিল, এটা তো প্রমাণিত।
অথচ সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হওয়ার ব্যাপারে কোরআন এবং সুন্নায় অসংখ্য দলিল রয়েছে। সাহাবায়ে কেরামের ঈমানকে হেদায়েতের মানদণ্ড হিসেবে কোরআনে কারীমের মধ্যে খোদ আল্লাহ তাআলাই বলেছেন। সূরা বাকারার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, এই সাহাবা, অর্থাৎ হে মানব জাতি, তোমরা ঈমান আনো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। এবং সাহাবায়ে কেরামের ঈমান যদি কেউ গ্রহণ করে তাহলে যে সে সত্যের উপরে থাকবে, এটার উপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা দিয়েছেন। সূরা বাকারার 137 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি তারা তোমাদের মতো, অর্থাৎ সাহাবীদের মতো, আল্লাহ বলছেন যদি হে সাহাবী তোমাদের মতো তারা যদি ঈমান আনয়ন করে তাহলে তারা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য সাহাবাওয়ালা ঈমান জরুরি, এটা আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন। তো দর্শক, এই আয়াত দুটি থেকে আমরা এই কথা বুঝতে পারলাম যে সাহাবায়ে কেরাম আমাদের হেদায়েতের জন্য তারা মানদণ্ড এবং তাদের ঈমান আমাদের হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য মানদণ্ড। এই সিদ্ধান্তটা খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। শুধু তাই নয়, সূরা নিসার 115 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি'a গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, যারা আপনার সিদ্ধান্ত অমান্য করে বা আপনার বিরুদ্ধে আচরণ করে এবং সাহাবাদের যে পথ, যে মত বা এক কথায় তাদের যেই মতবাদ, এটার বিরুদ্ধ পথ যারা অবলম্বন করে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে কুফরির দিকে ফিরিয়ে দেব এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে আমরা এই আয়াত থেকেও জানতে পারলাম যে জান্নাতে যাওয়ার জন্য সাহাবাদের যেই পথ, সাহাবাদের যে ইমানি পথ, এই পথটা আমাদের জন্য গ্রহণ করা অবশ্যই জরুরি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশের একজন আলোচক এবং বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, তিনি দাবি করে বসেছেন যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন। যদিও এই দাবিটা তার নিজস্ব দাবি নয়, এটা তার পূর্বপুরুষদের অর্থাৎ আবুল আলা মওদুদী সাহেবের দাবি।
আল্লাহ তাআলা বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। এখানে আল্লাহ তাআলা আনুগত্যকে আল্লাহ এবং রাসূলের মাঝে সীমাবদ্ধ করলেন। আর অন্য আয়াতে তিনি ওয়া উলিল আমরি মিনকুম এই কথাটিও বলেছেন, তবে সেখানে আতিউ শব্দটি তিনি উল্লেখ করেননি।
দর্শক, আবুল কালাম আজাদ বাশার সাহেবরা সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন এ ব্যাপারে দলিল পেশ করতে গিয়ে তারা বলে থাকেন, একটি খোঁড়া যুক্তি পেশ করে থাকেন যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তো তিনি প্রমাণ পেশ করতে চাচ্ছেন যে আল্লাহ এবং রসুলের শুরুতে আতীয় শব্দ আছে, উলুল আমরের শেষ শুরুতে তো আতীয় নেই, সুতরাং আল্লাহ রসুল সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন। এটা একটা খোলা যুক্তি এবং একেবারে মূর্খতা সুলভ, বাচ্চা সুলভ একটি প্রশ্ন এবং বাচ্চা সুলভ একটি যুক্তি। কারণ আবুল কালাম আজাদ বাশার সাহেব যদি আরবিতে একটু ধারণা বা জ্ঞান যদি তার থাকতো, তাহলে তিনি বুঝতে পারতেন যে উলুল আমর শব্দটি এখানে ব্যবহার হয়েছে উলিল আমর, উলুল আমর ব্যবহার হয়নি। উলিল আমরটা হালাতে নসবিতে, যদি এখানে কোনো আমেল নাসেব না থাকতো তাহলে উলুল আমর হতো, উলিল আমর হতো না। উলিল আমর দিয়ে এটা বোঝানো হয়েছে এই উলি শব্দের আগে একটা আতীয় শব্দটা মাহজুব আছে, সেই ফেলের মাফউল হলো উলিল আমর। এই সাধারণ একটা জ্ঞান যেই আলেমের নেই, তিনি সাহাবায়ে কেরামের সত্যের মাপকাঠি হওয়ার ব্যাপারে কিভাবে আলোচনা করতে গেলেন, এটা আমাদের বোধগম্য নয়। তারপরও আমি ধরে নিলাম যে ঠিক আছে, এখানে আতীয় শব্দ নেই বলে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হতে পারলেন না। তো আমি যদি একই প্রশ্ন করি, সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতের মধ্যে কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, ওখানে তো শুধু আতীয় শব্দটা আল্লাহর শুরুতে আছে, রসুলের শুরুতে তো নাই। তাহলে আতীয় শব্দটা উলিল আমরের আগে না থাকার কারণে সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি না হন, তো সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতের শুরুতে আতিউল্লাহ ওয়ার রসুল, আল্লাহ শুরুতে আতীয় আছে, রসুলের শুরুতে তো আতীয় নাই, তাহলে সেই ক্ষেত্রে শুধু আল্লাহ সত্যের মাপকাঠি এবং রসুলকে হতে পারবেন না? যদি ওখানে হতে পারেন তাহলে সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আপনাদের এত চুলকানি কেন? এটা আমাদের বুঝে আসে না।
সাহাবীরা মিয়ারে হক নয় কেন? বিদায় হজের ভাষণে নবীজি কিন্তু বলতে পারতেন, আমি বিদায় নিলাম, এই যে আবু বকর, এই যে ওমর, এদেরকে রেখে গেলাম, এদেরকে মেনে নিলেই তোমরা জান্নাত পেয়ে যাবে, কারণ এরা সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। বলেছিলেন। আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি, নিজের জামাই আলীর নাম, ওসমানের নাম বলেননি, বলেছে আমি কোরআন আর সুন্নাহ রাখলাম।
আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন বিদায় হজের বিখ্যাত ভাষণে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, যে তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে গেলাম, ভালো করে ধারণ করো, যদি ধারণ করতে পারো শক্ত করে, যতদিন ধারণ করে রাখবে ততদিন তোমরা পথ হারা হবে না। আর সেটা দুটি জিনিস কি? আল্লাহর কিতাব কোরআন এবং আমার সুন্নাহ হাদিস। তাহলে এখানে সাহাবাদেরকে বলা হচ্ছে কোরআন এবং সুন্নাহ আঁকড়িয়ে ধরার জন্য। এতে বোঝা গেল কোরআন এবং সুন্নাহ হচ্ছে সত্যের মাপকাঠি।
তো দর্শক, এই হাদিসটাকে সামনে রেখে তারা বোঝাতে চায় যে এই হাদিসের মধ্যে শুধু আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর কথা বলা হয়েছে, অন্য কোনো কিছুর কথা এখানে যেহেতু বলা হয়নি, অতএব সত্যের মাপকাঠি হলো আল্লাহ এবং রসুল, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন। এই বক্তব্যটা আমির হামজা সাহেব সহ আবুল কালাম আজাদ বাশার সাহেব সহ আরো অসংখ্য অসংখ্য মানুষ এই দলিলটা পেশ করে থাকেন। তো আমি এই দলিলটিকে সামনে রেখে আমিও যদি পাল্টা প্রশ্ন করি যে এক হাদিসের মধ্যে আল্লাহ এবং রসুলের কথা আছে, অন্য কারো কথা নেই বলে যদি অন্য কাউকে সত্যের মাপকাঠি মানা না যায়, তো অন্য হাদিসে যদি শুধু নবী আর সাহাবীদের কথা থাকে, আল্লাহর কথা না থাকে, তাহলে আল্লাহকে কেউ মানা যাবে না? যদি বলেন হুজুর এমন কোনো আলোচনা আছে নাকি? অবশ্যই আছে। চলুন, জামে তিরমিজি 2641 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈল তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ, যে বনি ইসরাইলদের দল ছিল 72টা। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, নবী বলেন আমার উম্মতের দল হবে 73, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা মাত্র দল জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবী আলাইহিস সালাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথ, মত, মতবাদ, আকীদা, বিশ্বাস, আমলের উপরে আছি, এটা যারা মেনে নিবে তারাই জান্নাতি। তো দর্শক, এখানে দেখুন, এই হাদিসের মধ্যে কিন্তু আল্লাহর কথা নাই, এখানে শুধু নবী এবং সাহাবীদের মতের কথা বলা হয়েছে, তাদের মতবাদের কথা বলা হয়েছে। তো আগের হাদিসে আল্লাহ এবং রসুলের কথা থাকার কারণে সাহাবী যদি বাদ দিতে হয় সত্যের মাপকাঠি থেকে, তাহলে এই হাদিসের মধ্যে তো আল্লাহর কথা নাই, তাহলে আল্লাহকে কি সত্যের মাপকাঠি থেকে বাদ দিয়ে দিবেন? শুধু তাই নয়, সূরা নিসার 115 নম্বর আয়াতের মধ্যে দেখবেন, সেখানে শুধু রসুল এবং সাহাবীদের কথা বলা হয়েছে, আল্লাহর কথা বলা হয়নি। যেমন ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি'a গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে রসুলের বিরুদ্ধচারণকারী যারা এবং সাহাবীদের পথ মানে না যারা, ভিন্ন পথে চলে যারা, তাদেরকে জাহান্নামী বলা হয়েছে। তো এখানে যদি আমরা এই আয়াত ধরে যদি বলে দেই যেখানে তো শুধু সাহাবীদের পথের কথা বলা হয়েছে, নবীর পথের কথা বলা হয়নি, আল্লাহর পথের কথা বলা হয়নি, তাহলে আল্লাহ এবং রসুলের পথটা বাদ দিয়ে শুধু সাহাবীদেরটাই মেনে নিতে হবে, আর অন্য কিছু মানা যাবে না, এটা যেমন অযৌক্তিক কথা, ঠিক তেমনইভাবে কিতাবুল্লাহ এবং সুন্নাত নবীর হাদিসটা ধরে শুধু কোরআন এবং সুন্নাহ সত্যের মাপকাঠি, অন্য কিছু সত্যের মাপকাঠি নয়, এই বক্তব্য দেওয়া তেমন মূর্খতা সুলভ ছাড়া আর কিছু না। বরং ইসলাম সমস্ত সুন্নাহ এবং আয়াত, সাহাবায়ে কেরামের পূর্ণ মত এবং তাদের মতবাদ, তাদের ফুল থিমটার নাম হলো ইসলামী শরিয়া। এখন যদি কেউ একটা হাদিস থেকে দলিল পেশ করে বাকি সবগুলো বাদ দিয়ে দেয় বা অন্য কোনো কিছু যদি গ্রহণ না করে, তাহলে সে ইসলামটা হয়ে যাবে একদম থ্রি কোয়ার্টার ইসলাম, যেটা কখনো আল্লাহ এবং রসুলের ইসলাম হয় না। সুতরাং আগের হাদিসে কোরআন এবং সুন্নার কথা আছে, পরের হাদিসে সুন্নার পাশাপাশি সাহাবীদের কথাও রয়েছে। সুতরাং বোঝা গেল সত্যের মাপকাঠি কোরআন, সুন্নাহ, সাহাবা সবগুলোই সত্যের মাপকাঠি, কোনো একটা বাদ দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই।
সাহাবায়ে কেরাম নিষ্পাপ নন, মাসুম নন। মাসুম হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মাসুম, সুতরাং সত্যের মাপকাঠি তো তিনিই হবেন। আর যারা মাসুম নন, যারা নিষ্পাপ নন, তাদের কিছু গুনাহ হয়ে যেতে পারে, তাহলে তারা কিভাবে আমাদের জন্য সত্যের মাপকাঠি হন? আর সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বলা হবে কিভাবে? কারণ সাহাবায়ে কেরামের কোনো কোনো কথা তো সত্যের বিপরীত ছিল, এটা তো প্রমাণিত।
দর্শক, সাহাবায়ে কেরাম থেকে ভুল ত্রুটি হলেই তারা সত্যের মাপকাঠি হতে পারেন না, এই বক্তব্য আবুল কালাম আজাদ বাদশা সাহেবরা দিয়ে থাকেন। তাহলে আমি যদি এই একই প্রশ্ন পাল্টা আমি করি যে আপনাদের বিশ্বাস মতে তো শুধু সাহাবায়ে কেরাম নয়, নবীরাও তো ভুল করেছেন, এমনকি আমাদের রসুলও নাকি ভুল করেছেন। দেখুন, আমি এর দুটি প্রমাণ পেশ করি, একটা উর্দু কিতাব থেকে আর একটা বাংলা কিতাব থেকে। কিতাবটা একই, একটা উর্দু ভাষণ, একটা অনুবাদ ব্যাখ্যা, অনুবাদ গ্রন্থ। দেখুন, আবুল আলা মওদুদী সাহেব, যাকে এই আবুল কালাম আজাদ বাদশা সাহেবরা যাকে গুরু মেনে থাকেন, সেই আবুল আলা মওদুদী সাহেব তাফহিমাতে 2 নম্বর খণ্ডের 56 নম্বর পৃষ্ঠার মধ্যে দাবি করেছেন, और ये एक लतीफ़ नुक्ता है कि अल्लाह ताला ने बिल इरादा हर नबी से किसी न किसी वक्त अपनी हिफाजत उठाकर एक दो लफ्ज़ सरजद हो जाने दी है, ताकि लोग अंबिया को खुदा ना समझ ले और जान ले कि ये बशर है, खुदा नहीं है। এটা তো উর্দু, এটার বাংলাটা করেছেন আবার তারা নির্বাচিত ঘটনাবলী খণ্ড 2 পৃষ্ঠা 73 এবং 74-এর মধ্যে। দেখুন তারা কি লিখেছে। এটা একটা বড়ই মজার কথা যে আল্লাহ কোনো না কোনো সময় তার নিজের সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে দিয়ে দু একটি ভুল ত্রুটি ঘটে যাওয়ার সুযোগ দিয়েছেন, যাতে মানুষ নবীদেরকে সৃষ্টিকর্তা মনে না করে। তার মানে তারা বোঝাতে চায় যে রসুলদের থেকেও মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়েছে। দর্শক, শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নাকি ভুল করেছেন বলে এই আবুল কালাম আজাদ বাশার সাহেবদের যিনি গুরু আবুল আলা মওদুদী সাহেব, তিনি নিজে লিখেছেন সূরা নাসরের 10 নম্বর আয়াতের মধ্যে, অর্থাৎ আল্লাহ নাকি আমাদের রসুলকে বলছেন, অর্থাৎ তোমার রবের কাছে দোয়া করো, তিনি তোমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে তা যেন তিনি মাফ করে দেন। তার মানে আবুল আলা মওদুদী সাহেবের বক্তব্য হলো আমার রসুল থেকেও ভুল ত্রুটি হয়েছে। দর্শক, তো আমি বোঝাতে চাচ্ছি যে সাহাবায়ে কেরাম থেকে যে ভুল ত্রুটি হয়েছে এজন্য তাদেরকে সত্যের মাপকাঠি যদি মানা না যায়, তাহলে জামাত ইসলামীর এই আবুল কালাম আজাদ বাশার সাহেব এবং আবুল আলা মওদুদী সাহেব তাদের বিশ্বাস মতে রসুলও তো ভুল করেছেন, তাহলে ভুল করার কারণে সাহাবীরা যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে রসুলও তো সত্যের মাপকাঠি হতে পারেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই যুক্তিগুলো খোঁড়া যুক্তি, এই যুক্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত এবং সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মেনে নেওয়া উচিত। দর্শক, এ ব্যাপারে আমাদের বক্তব্য হলো সাহাবায়ে কেরাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে দ্বীনের ব্যাপারে কখনো তারা ভুল করেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দ্বীনের ব্যাপারে কোনো ভুল করেননি। সেই হিসেবে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সত্যের মাপকাঠি মানি, সাহাবায়ে কেরাম কখনো দ্বীনের ব্যাপারে কোনো বিকৃতি বা কোনো বিভ্রান্তি উম্মাকে দিয়ে যাননি। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামও সত্যের মাপকাঠি।
আর সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বলা হবে কিভাবে? তাদেরকে মাপকাঠি বানালে রাসূলকেও মাপকাঠি বানানো হবে। তাহলে কি হলো? রাসূল এবং সাহাবাদেরকে এক কাতারে শামিল করে ফেলা হলো না?
তিনি যে যুক্তিটা পেশ করেছেন এই যুক্তিটা নিতান্ত একটি হাস্যকর যুক্তি এবং মূর্খতা সুলভ যুক্তি। তিনি দাবি করেছেন যে সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি হয় তো রসুলও তো সত্যের মাপকাঠি, তো রসুল যদি সত্যের মাপকাঠি হয়, সাহাবীরাও যদি সত্যের মাপকাঠি হয়, তো রসুল আর সাহাবীদের মর্যাদা সমান হয়ে গেল না? কত বড় হাস্যকর কথা। যদি আমি এই যুক্তিকে সামনে রেখে আমিও পাল্টা প্রশ্ন করি যে আপনারাও তো বলেন আল্লাহও সত্যের মাপকাঠি, রসুলও সত্যের মাপকাঠি, তো যদি সাহাবীদের সাথে নবীর সত্যের মাপকাঠির বিষয় এক করার কারণে সাহাবী এবং নবী যদি এক মর্যাদার হয়ে যায়, তো আল্লাহ এবং রসুল সত্যের মাপকাঠি হওয়ার পরে রসুল এবং আল্লাহ কি সমান হয়ে যাবে? সমান মর্যাদার হয়ে যাবে? নিশ্চয়ই হবে না, এটা আপনারাও দাবি করবেন না। তাহলে আমার প্রশ্ন হলো যে আল্লাহ এবং রসুল সত্যের মাপকাঠি হলে সেখানে যেমন আল্লাহ এবং রসুলকে সমমর্যাদা দেওয়া হয় না, ঠিক তেমনইভাবে রসুল এবং সাহাবী সত্যের মাপকাঠি হওয়ার পরেও রসুলের মর্যাদা সাহাবীদেরকে দেওয়া হয় না। আল্লাহ এবং রসুলের ক্ষেত্রে আপনাদের যেই জবাব, ঠিক একই জবাব রসুল এবং সাহাবীদের সত্যের মাপকাঠি হওয়ার ব্যাপারে আমাদেরও সেই একই জবাব।
সাহাবীরা মিয়ারে হক নয় কেন?
বিদায় হজের ভাষণে নবীজি কিন্তু বলতে পারতেন, আমি বিদায় নিলাম, এই যে আবু বকর, এই যে ওমর, এদেরকে রেখে গেলাম, এদেরকে মেনে নিলেই তোমরা জান্নাত পেয়ে যাবে, কারণ এরা সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। বলেছিলেন। আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি, নিজের জামাই আলীর নাম, উসমানের নাম বলেননি। বলেছে আমি কোরআন আর সুন্নাহ রাখলাম।
দর্শক, এতক্ষণ আপনারা তার আলোচনাগুলো শুনলেন। তিনি স্পষ্ট করে বলতে চাচ্ছেন যে সাহাবায়ে কেরামকে মানার তারা সত্যের মাপকাঠি নন, এমনকি আবু বকর, ওমর, উসমান, আলীর কথাও নাকি নবী আলাইহিস সালাম বলে যাননি। এটা একটা ডাহা মিথ্যা কথা এবং হাদিসের প্রতি একটা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা। দেখুন, আবু দাউদ শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4607 নম্বর আবু দাউদের মধ্যে একটি হাদিস রয়েছে, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন বাদি, যে আমার পরে তোমরা খোলাফায়ে রাশিদিন তাদেরকে মেনে মেনে চলবা, তাদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সুন্নাহ যেমন মানতে বলেছেন, ঠিক তেমনইভাবে খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহও মানতে বলেছেন। এবং অসংখ্য আয়াত এবং হাদিস থেকে আমরা প্রমাণ করেছি যে সাহাবায়ে কেরামকে অবশ্যই মানতে হবে। সুতরাং সর্বোপরি মূল কথা হলো সাহাবায়ে কেরাম অবশ্যই সত্যের মাপকাঠি। যারা সাহাবীদের সত্যের মাপকাঠি মানে না, তারা অবশ্যই আহলে সুন্নাত জামাতের গণ্ডির বাহিরে। আমরা এই সমস্ত ভ্রান্ত মতবাদের বিশ্বাসী ভাইদের থেকে আমরা সতর্ক থাকার চেষ্টা করব এবং তাদের আহ্বান করব যে সাহাবায়ে কেরাম সম্পর্কে একটু পড়াশোনা করুন। সাহাবায়ে কেরামের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা যে সমস্ত সিদ্ধান্ত আছে, সিদ্ধান্তগুলো সুন্দরভাবে পড়াশোনা করুন। আশা করি আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মেনে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।